বিরিয়ানি তো অনেক রকমের খেয়েছেন, কিন্তু আমার মা চিংড়ি মাছ দিয়ে বাসায় একটা মজাদার বিরিয়ানি বানায়। আর এটা বানানো খুবই ইজি আর সিম্পল ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো হয়। আর এটা টেস্টের ব্যাপারে যদি বলি, একদম ফাটাফাটি। বানানো খুবই সহজ। একটা প্যানের মধ্যে নিয়ে নিব তেল, দিয়ে দিব এর মধ্যে কুচি করা অনেকগুলো পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিব ধনিয়া আর জিরার গুঁড়া। নিয়ে নিয়েছি এক গ্লাস ফুল মিল্ক, আর এটাকে অল্প অল্প করে ইউজ করব এই বিরিয়ানির মধ্যে। এখন এর মধ্যে অল্প দুধ দিয়ে ভালোভাবে নেড়ে দিয়ে দিব আম্মুর বানানো বিরিয়ানির মশলা। এখন আবার মশলাটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। এখন এই বিরিয়ানির মধ্যে অল্প লাল মরিচের গুঁড়া ইউজ করছি, দিয়ে এখন নেড়ে নিব আবার। এখন এর মধ্যে অ্যাড করে দিব অনেকগুলো চিংড়ি মাছ। একটু বড় বড় চিংড়ি মাছগুলোকে চুজ করবেন, তাহলে দেখতে আর খেতেও মজা লাগবে। এখন এই চিংড়ি মাছগুলোকে ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিতে হবে। আর এর মধ্যে আমাদের KARIMA RAHMAN Facebook পেজে ফলো দিয়ে আসো, আর লাইক শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু। এখন যে বাকি দুধগুলো ছিল এর মধ্যে অল্প দুধ দিয়ে দিব আবার। দুধটা দিয়ে আবার ভালোভাবে নেড়ে নিতে হবে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিনি গুঁড়া, পোলাও চাল। ভালোভাবে এখন মিশিয়ে নিব সবকিছু। আর এর মধ্যে যে আমাদের টিকটক আইডিতে একটা ফলো দিয়ে আসো। মিশানো হয়ে গেলে এখন এর মধ্যে অ্যাড করে দিব গরম পানি। আর এর মধ্যে যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, KARIMA RAHMAN YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসো, and do follow in our Instagram I D too. পানি দিয়ে এখন ভালোভাবে নেড়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনাটা খোলার পরে বিরিয়ানি একটা সুন্দর অ্যারোমা আসা শুরু করবে। এখন এর মধ্যে অ্যাড করে দিব কিছু কিশমিশ, দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এখন এর মধ্যে অ্যাড করে দিব অল্প চিনি। আর চিনিটা দেওয়ার কারণে হবে কি জানো, এটা একটা গেম চেঞ্জার হিসেবে কাজ করবে। সব কিছুকে আবার ভালোভাবে নেড়ে কিছুক্ষণের জন্য এটাকে দমে রেখে দিব ঢাকনাটা লাগিয়ে। হুম, স্মেলটা কিন্তু সেই আসতেছে। আম্মুর করা এই মজাদার চিংড়ি মাছের বিরিয়ানিটা কিন্তু বানানো হয়ে গেছে। এখন এটাকে সার্ভ করার পালা।
Damn sure চিংড়ি মাছ লাভারদের মায়ের করা এই চিংড়ি মাছের বিরিয়ানিটা অনেক ভালো লাগবে। চিংড়ি মাছ লাভাররা তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। অ্যান্ড জেনুইনলি বলতেছি গাইস, মায়ের করা এই চিংড়ি মাছের বিরিয়ানিটা খেতে অন্য বিরিয়ানি থেকে কোনো অংশে কম না। অন্য বিরিয়ানিদেরকে একদম তাক লাগিয়ে দিবে। আর এটা টেস্টের ব্যাপারে যদি বলি, একদম ফাটাফাটি। Do try this.